ভাই ক্যামেরা তো মাশাআল্লাহ।
ক্যামেরাটা দেখেন জাস্ট ভাই, জোস ক্যামেরা, একদম মোবাইলের ক্যামেরা।
হুম
মানে এটাতে ছবি তুললে আপনার ভাই মোবাইল লাগবে না। কোর এম থ্রি দিয়ে এইট জেনের ল্যাপটপ, এটা কিন্তু ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম দেওয়া আছে, টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু ফুল এইচডি দেওয়া আছে ডিসপ্লে, ব্যাকলাইট থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক, মাউস, একদম মানে ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম box condition laptop. Core i seven দিয়ে সিক্স জেনের laptop, eight G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন থাকবে S S D. Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ। এটা হচ্ছে ZBook fifteen you G six এর laptop, Intel core i seven processor দিয়ে এইট জেনের ল্যাপটপ থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো থাকবে S S D. Microsoft Surface four two K touch স্ক্রিনের ল্যাপটপ, কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ,
এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কত বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই?
একদম লাইফ টাইম ভাইয়া।
Life time.
জি এইট, এটাও কিন্তু আপনার রাইজেন রাইজেনের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির elite book eight four five G eight এর ল্যাপটপ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা Japanese variant, Germany variant, U K variant, U S variant, Taiwan variant, তারপরে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, তারপরে আরো কি আছে ভাই, কোরিয়ান ভেরিয়েন্ট,
কোরিয়ান ভেরিয়েন্ট আছে আপনার, জার্মানি ভেরিয়েন্টটাও আছে।
জার্মানি ভেরিয়েন্ট, মানে এই ধরনের বাইরের কান্ট্রির ভেরিয়েন্টের ল্যাপটপগুলো চাচ্ছেন, তাদের জন্য আজকে চলে আসছে LapTech। ভাইরা মূলত ইউজ ল্যাপটপ বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ সেল করে, যেইগুলো হচ্ছে ভাইরা হচ্ছে নিজেরাই ইম্পোর্ট করে থাকে। এবং এই ল্যাপটপগুলো কিন্তু একটা আমাদের বাংলাদেশি না, সবগুলোই কিন্তু বাইরের কান্ট্রির বা বাইরের ভেরিয়েন্টের ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলো অনেক বেশি টেকসই হয় আপনারা জানেন, কারণ ইউএস, ইউকে, জার্মানি, জাপানিজ ভেরিয়েন্টের ল্যাপটপগুলো অনেক বেশি মজবুত, টেকসই এবং হচ্ছে কাজের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল করে। সো এই ল্যাপটপগুলোর প্রাইস কেমন, কন্ডিশন কেমন আছে, সেইগুলোর তথ্য দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
হ্যাঁ, আজকে আমরা প্রথমে শুরু করব হচ্ছে নেক ব্র্যান্ডের একটা ল্যাপটপ দিয়ে। এটা হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ নেক ভার্সা প্রো। এটা হচ্ছে আপনার কোর এম থ্রি, এটা কিন্তু একদম সরাসরি জাপান থেকে এসে, এটা একদম জাপানি ব্র্যান্ড, যারা চেনেন যে ফুজিৎসু, তারপর তোশিবা, তারপর নেক, এগুলো কিন্তু সবই আর কি জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ।
হুম হুম
তো আমাদের কাছে কিন্তু এটা খুবই মানে বর্তমানে এটা কিন্তু খুবই ট্রেন্ড চলছে, মানে হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ সেল হচ্ছে, একদম হালকা ওয়েটলেস।
মনে হবে অনেক হালকা। ও আসলেই হালকা, বেজললেস ল্যাপটপ।
আবার কিন্তু এটা কিন্তু আবার বেজেললেস ল্যাপটপ। হ্যাঁ, বেজেললেস ল্যাপটপ। এটার ক্যামেরাটা দেখে দেই, একদম পুরো মোবাইলের ক্যামেরা দেখেন ভাইয়া, পুরো একদম পুরো মোবাইলের ক্যামেরা এটা।
কি মোবাইলের ক্যামেরা?
মানে দেখেন, মানে এত সুন্দর ক্যামেরা এটার।
আচ্ছা দেখি ভাই, ক্যামেরা তো মাশাআল্লাহ।
ক্যামেরাটা দেখেন জাস্ট ভাই, জোস ক্যামেরা, একদম মোবাইলের ক্যামেরা।
হুম
মানে এটাতে ছবি তুললে আপনার ভাই মোবাইল লাগবে না, এত সুন্দর ক্যামেরা। আর আর এটা কিন্তু একদম বেজেললেস, একদম বেজেল নাই বললেই চলে।
তাই? আচ্ছা আচ্ছা। হুম
এটা কিন্তু আপনার সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, একদম ওয়েটলেস ডিসপ্লে ল্যাপটপ।
আচ্ছা,
আর এটা কিন্তু মানে মোটামুটি বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেল সব ধরনের কাজ করা যাবে। এটা কিন্তু একদম স্টাইলিশ ল্যাপটপ, যারা মূলত ল্যাপটপ ক্যারি করেন, অলওয়েজ ক্যারি করেন, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ নেক ভার্সা প্রো। এটা হচ্ছে core M three, core M three দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম দেওয়া আছে, টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর একশো আঠাশ জিবি দেওয়া আছে এনভিএম এর এসএসডি। এটা কিন্তু আপনার এটাতে কাস্টমাইজ করে নিতে পারবেন। কিন্তু fully fresh laptop, huge quantity আছে। একদম ডিসকাউন্ট করে আমরা প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়,
ওকে, সতেরো হাজার নয়শত নব্বই টাকা।
নব্বই টাকায়।
ভাই এখন কিন্তু ল্যাপটপের দাম একটু বাড়তেই, কারণ আপনারা জানেন বাইরের কান্ট্রির বিভিন্ন ঝামেলার কারণে ল্যাপটপের দামগুলো কেরিং খরচটা বেশি হয়ে গেছে, তাই ল্যাপটপের দাম বাড়তি, আরো বাড়তি হইতে পারে। তো আরো বাড়তি হওয়ার আগেই এখন পর্যন্ত কিনতে পারেন। এরপর ভাই বলেন।
তো এরপর দেখাবো এইচপির মধ্যে EliteBook eight four zero G three.
হুম
এটা হচ্ছে আপনার একদম মেটাল বডির ল্যাপটপ, এটা একদম সিম কার্ড সাপোর্ট করবে, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এইচপির EliteBook eight four zero G three থাকবে, ইন্টেল কোর I five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ। এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলাইট থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক, মাউস, পাশাপাশি কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে। একদম মানে ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম বক্স কন্ডিশন ল্যাপটপ। প্রাইস দিচ্ছি আমরা একদম ডিসকাউন্ট করে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়,
ওকে, তেইশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই কিন্তু হোলসেল করে সারা বাংলাদেশে যারা ল্যাপটপ নিয়ে বিজনেস করতেছেন তারা কিন্তু ভাইকে কিন্তু ল্যাপটপ নিয়ে বিজনেস করতে পারেন।
নব্বই টাকায়।
তো যারা মূলত হোলসেল করে তাদের কাছ থেকে ল্যাপটপ নিলে অন্য অন্য দোকানের থেকে একটু কম পাওয়া যায়, এর জন্য ভাইয়ের এখানে বারবার ছুটে আসি আপনাদের জন্য ভিডিও করার জন্য। ভাই এরপর
হ্যাঁ হ্যাঁ তো এরপর দেখাবো এইচপির মধ্যে EliteBook eight four zero G six.
হুম
এটা হচ্ছে আমাদের কাছে customer core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির EliteBook eight four zero G six core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম পাবেন, ফোর জিবি থাকবে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন এসএসডি, ফুল এইচডি দিয়ে সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর কোর I সেভেনটাও আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
উনত্রিশ হাজার নয়শো নব্বই।
কোর I সেভেনে থাকবে, কোর I সেভেনের eight gen, eight G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
Next one.
এরপরে এটা আমাদের কাছে কিন্তু কাছে এটারও কিন্তু আই সেভেনটা আছে, এইচপির EliteBook eight four zero G three, core i seven দিয়ে সিক্স জেনের laptop, eight G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি অনলি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, এরপর
এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে বিগ স্ক্রিনের ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি। যারা মতো আসলে কোডিং এর কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, তারা কিন্তু আসলে বিগ স্ক্রিনটাকে প্রেফার করেন। ফোর ফিঙ্গার লোগো দিয়ে জি জি সিক্স এর ল্যাপটপ, একদম বিগ স্ক্রিনের ল্যাপটপ, সিম কার্ড সাপোর্ট করে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা কিন্তু একদম ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এইট ফাইভ জিরো জি সিক্স এর ল্যাপটপ।
হুম আমরা খুব দ্রুত দেখিয়ে দেবো ভাই, একটু ধৈর্য ধরেন, আমি অনেকগুলো ল্যাপটপ দেখিয়ে দেবো খুব দ্রুত।
তো এরপরে আমি আরো একটা জি সিক্স দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনারা এইচপির মধ্যে এইচপির ZBook fourteen you G six এর ল্যাপটপ। আমার কাছে কিন্তু এটারও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
ভাই কন্ডিশন তো মাশাআল্লাহ।
তো একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম বক্স কন্ডিশন ল্যাপটপ ভাই, হিউজ কোয়ান্টিটি আছে।
হুম
আমি বলবো যে আপনারা একটা না দশটা দেখে তারপর একটা নিতে পারবেন। তো এইচপির ZBook fourteen U G six, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, সিম কার্ড সাপোর্ট করবে। ফুল এইচডি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, এরপর
এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির মধ্যে EliteBook eight four zero G seven, core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো একদম ফুল এইচডি দিয়ে ডিসপ্লে দেওয়া আছে, একদম fully fresh laptop, huge quantity আছে। তো এইচপির EliteBook eight four zero G seven core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর কোর I সেভেনটার প্রাইস দিচ্ছি আমরা এইচপির EliteBook eight four zero G seven, core i seven দিয়ে টেন জেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, এগুলো একটু প্রাইসগুলো নোট করে রাখবেন, কি মডেল বলছেন সেই মডেলগুলো একটু নোট করে রাখেন এবং কি ভেরিয়েন্ট বলছে, কত জিবি কত জিবি ভেরিয়েন্ট, এগুলো একটু নোট করে রাখেন।
তো এরপর দেখাবো এইচপির মধ্যে EliteBook eight four zero G eight, এটাও কিন্তু আপনার core i five core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো জি এইটের থাকবে কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে, এটাতে কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে সাত ঘন্টা মিনিমাম। প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, এরপর
তো এরপর আমি আরও একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটা হচ্ছে ZBook fifteen you G six এর ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে আপনার ফোর জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, যারা গেমিং টেমিং করেন তারা কিন্তু আসলে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, গেমস খেলতে পারবেন। তো এইচপির ZBook fifteen U G six Intel core i seven processor দিয়ে এইট জেনের ল্যাপটপ থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স আর ফোর জিবি থাকবে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল পেয়ে যাবেন বারো জিবি গ্রাফিক্স দিয়ে একদম পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়,
উনপঞ্চাশ হাজার নয়শত নব্বই টাকা।
নব্বই টাকায়।
এরপর সারফেস, ভাই এত সুন্দর ল্যাপটপ, দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে।
এরপর আমি একটা সারফেস দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে কিন্তু সারফেস টু থ্রি ফোর তিনটা ভেরিয়েন্টই আছে, আমি তো ফোরটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার Microsoft Surface four two K touch স্ক্রিনের ল্যাপটপ, কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, আপনার ফোর জিবি আছে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা minimum, fully fresh laptop. Price দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, এরপর ব্ল্যাক ডায়মন্ডটা দেখাবেন না ভাই?
আচ্ছা, এটা হচ্ছে আপনার মাইক্রোসফট সারফেস থ্রি, এটা হচ্ছে হ্যাঁ একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ।
এত ভাল লাগে।
এটা হচ্ছে কোর I five দিয়ে আপনার টেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের টেন জেনের ল্যাপটপ।
আচ্ছা,
এটা কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি।
হুম হুম
এটা কিন্তু টাচ স্ক্রিনের ল্যাপটপ। প্রাইস দিচ্ছি অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
চুয়াল্লিশ হাজার নয়শত নব্বই টাকা। এরপর
তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স ওয়ান কার্বন, একদম fully fresh laptop, Dolby sound system দেওয়া আছে, touch non touch core i five core i seven সবগুলো ভেরিয়েন্টই আছে।
হুম হুম আচ্ছা
তো এটা হচ্ছে Lenovo ThinkPad X one carbon থাকবে কোর I seven processor দিয়ে এইট জেনের ল্যাপটপ, কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন সাত আট ঘন্টা মিনিমাম। তো ষোলো জিবি র্যাম দেওয়া আছে এটাতে।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপ আলাদা করে দেখানোর কিছু নাই, আমি বলবো প্রতিটা ল্যাপটপই আপনার নাইনটি থেকে নাইনটি ফাইভ, নাইনটি এইট বা নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। আমার মনে হয় আপনারা যদি সরাসরি শপে এসেন, এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। আর যদি না আসতে পারেন তারপরেও কোনো চিন্তা নেই, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কুরিয়ার কুরিয়ার অফিসে প্রোডাক্টগুলো দেখে তারপর বাকি টাকা দিয়ে প্রোডাক্ট তুলতে পারবেন। এবং যারা চাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি কত কিভাবে দিবে, এটা হচ্ছে এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস ল্যাপটপ ইউজ করবেন, যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথে ল্যাপটপ দিয়ে আপনি অন্য একটা ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। এবং কত বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই?
একদম লাইফ টাইম ভাইয়া, হ্যাঁ লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
Life time.
পাশাপাশি কিন্তু আপনার থাকে seven days mind change option.
ও, সাত দিনের মধ্যে আবার যদি চাই যে না এটা এটা ভালো আছে সবই ঠিক আছে বাট তারপরেও চেঞ্জ করতে চাই, সেটাও পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ সবই ঠিক আছে, চেঞ্জ করে অন্য কোনো মডেল নিব সেটা সেটা পারবে। হ্যাঁ তো আমি এটা প্রাইসটা বলে দিই।
আচ্ছা, এরপর কি দেখবো ভাই বলেন? জি,
এটা হচ্ছে আপনার X one carbon core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এটা প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকায়। আর আই ফাইভটার প্রাইস দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, এরপর
তো এরপর দেখাবো Lenovo ThinkPad T four nine zero.
হুম
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি গ্রাফিক্স থাকবে, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি।
হুম
এটা মূলত মোটামুটি ভালোই কোয়ান্টিটি আছে। প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর
এরপর আমি আর একটা লেনোভো দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু এটা মোটামুটি প্রায় সত্তর থেকে আশিটার মতো কোয়ান্টিটি আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এল ফোরটিন। আজকে কিন্তু এটা হিউজ ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে কোর I five processor দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে S S D. Fully fresh laptop, huge quantity আছে, সত্তরটার মতো কোয়ান্টিটি আছে। প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ডেলের এটা।
এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে একদম আপডেট জেনের ল্যাপটপ, ডেলের এটা হচ্ছে ফাইভ ফোর টু জিরো।
হুম
এটাও কিন্তু কোর I five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ।
হুম
এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স, আর পাঁচশো বারো থাকবে এসএসডি।
হুম
এটা কিন্তু আপনার ফিঙ্গার ফেস সবই কিন্তু আপনার পেয়ে যাবেন, ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে সাত ঘন্টা মিনিমাম।
হুম হুম
এটাই প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আটত্রিশ হাজার নয়শত নব্বই টাকা।
নব্বই টাকায়।
ওকে,
কিন্তু রাইজেনের কিন্তু হিউজ ভেরিয়েন্টের হিউজ কোয়ান্টিটি কোয়ান্টিটি ল্যাপটপ আছে। তো প্রথমে দেখাবো এইচপির মধ্যে এইচপির EliteBook eight four five G সেভেনের ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল্লিশশো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি থাকবে র্যাম, আপনার আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, আর পাঁচশো বারো এমবি থাকবে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স, এবং পাঁচশো বারো থাকবে আপনার এনভিএমই এসএসডি এবং ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটা কিন্তু আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, সিম কার্ড সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
ছত্রিশ হাজার নয়শত নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, এরপর দেখে জি এইট, এটাও কিন্তু আপনার রাইজেন রাইজেনের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির EliteBook eight four five G eight এর ল্যাপটপ।
হুম
এটা কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, পাঁচ হাজার ছয়শো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে, আর পাঁচশো বারো এমবি থাকবে আপনার ডিরেক্ট গ্রাফিক্স দিয়ে, পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে।
হুম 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 হুম
প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়,
চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়। এরপর আমি আরেকটা বিগ স্ক্রিন দেখে দিই।
Eight four zero G five G five
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে eight five zero G three.
G three. আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ, মোটামুটি বিগ স্ক্রিনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার কোর I five দিয়ে সিক্স জেন, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, সিঙ্গেল সাপোর্ট করবে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা, পঁচিশ হাজার নয়শো নব্বই।
নব্বই টাকায়। জি ভাইয়া।
আচ্ছা,
তো এরপর দেখিয়ে দিই ডেলের মধ্যে ডেলের seven four double zero.
Double zero. ওকে, এটা টু ইন ওয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে একদম মেটাল, হ্যাঁ, না না এটা টু ইন ওয়ান না, এটা হচ্ছে আপনার একশো নব্বই ডিগ্রি রোটেট। এটা এটা হচ্ছে আপনার কোর I seven processor দিয়ে, কোর I সেভেনের আপনার এইট জেনের ল্যাপটপ, কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি।
একশো নব্বই, আচ্ছা আচ্ছা,
ডেলের seven four double zero metal body touch স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো এরপর ভাই আমি আরো একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির মধ্যে elite book seven four five G six এর ল্যাপটপ। এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, এটাতে কিন্তু টু জিবি থাকবে direct graphics, seven four five G six two G B direct graphics দিয়ে। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
চৌত্রিশ হাজার নয়শত নব্বই টাকা।
নব্বই টাকায়।
তো এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ল্যাপটপ আছে যেগুলো আসলে এক ভিডিওতে কভার করছি না আমরা, ভিডিও অনেক লং হয়ে যাবে। আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে ল্যাপটপ নিতে পারবেন। আর এখানকার অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা মিরপুর দশে আসবেন।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা।
মিরপুর দশে মেট্রো রেল যেটা আছে ওইটার দুইশো পঞ্চাশ নম্বর metro rail pillar, metro rail পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলাতে কিন্তু LapTech অবস্থিত। আপনারা এখানে এসে ল্যাপটপগুলো স্বাচ্ছন্দ্যে দেখে শুনে বুঝে তারপর পারচেস করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।